চলো জাংকুক, আমরা ব্রেকআপ করে নিই। এই সম্পর্কটা রাখার আর কোনো মানেই হয় না। মানে এসব তুমি কি বলছো জান? তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তাহলে চলো বিয়েটা করে নিই, বউ শাশুড়ির যুদ্ধটা জমে যাবে। আমি যেদিন থেকে শুনেছি তোমরা তোমাদের মাকে ভীষণ ভয় পাও, সেদিন থেকে ভেবেছি যে আমি তোমাকে কবে বিয়েটা করব। একবার যদি মা বিয়ের কথাটা জানতে পারে না, তাহলে আমাকে বাড়ি ছাড়া করবে। ঠিক আছে জাংকুক বাবু, তাহলে তুমি তোমার মায়ের কোলে উঠে বসে থাকো। আমি বরং বাবাকে ফোন দিয়ে বলি যে আমি বিয়েটা করতে রাজি আছি। এক সপ্তাহ আগে বাবা আমাকে বলেছিল যে তার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করবে, কিন্তু আমি না করে দিয়েছিলাম। এখন বরং আমি ফোন দিয়ে বলি যে আমি এই বিয়েটা করতে রাজি আছি, তাহলে বাবা পাকাপাকিভাবে বিয়ের ডেটটা ফিক্সড করে দিবে। কারণ তুমি তো আমাকে বিয়ে করবে না, তাহলে তোমার জন্য আমি কেন অপেক্ষা করব? অপেক্ষা করতে করতে কি বুড়ি হয়ে লাভ আছে? তারপর তো আমাকে কেউ বিয়ে করবে না। এসব তুমি কি বলছো জান? তুমি না আমাকে ভালোবাসো, তাহলে তুমি অন্য একটা ছেলেকে বিয়ের কথা কি করে ভাবতে পারছো? হ্যাঁ ঠিকই বলেছো, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালোবাসি না। তাই তুমি লক্ষ্মী ছেলের মতো মায়ের কোলে ফিরে যাও। আর হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে, আসতে না পারলেও গিফটটা পাঠিয়ে দিও কিন্তু, ঠিক আছে? না, তুমি অন্য কাউকে বিয়ে করতে পারবে না, সেটা আমি কখনোই হতে দেব না। তাহলে চলো বিয়ে করে নিই। ঠিক আছে, চলো আমরা আজকে এখনই বিয়ে করব। জাংকুক যে এমন কিছু বলবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। অনেক সাধনার পর আজকে আমাদের বিয়েটা সম্পূর্ণ হলো। অবশ্য এটাকে লোকে বিয়ে বলবে কিনা তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। জাংকুক অনেকটা ভয়ে ভয়ে এই বিয়েটা করতে বাধ্য হয়েছে। জাংকুক আর আমার প্রেমের সম্পর্কটা 3 বছর হয়ে গেছে, অথচ এই ছেলেটার সেই বিতু বিতু চাহনি এখনো আমাকে অবাক করে দেয়। আমি অনেক কষ্টে আমার পরিবারকে সামলে নিয়েছি, সবাই মেনেও নিয়েছে আমাদের সম্পর্কটা, কিন্তু জাংকুক এখনো তার পরিবারকে বলে উঠতে পারেনি। অনেকবার বলেছে যে এবার আমাদের সম্পর্কের কথাটা তাদের পরিবারকে জানাবে, কিন্তু এইবার এইবার করতে করতে যে কত শতবার বলে ফেলেছে তার কোনো হিসাবেই নেই। সে তার মাকে অনেক ভয় পায়। তার মায়ের সামনে গেলেই তার পা কাঁপতে থাকে, গা ঘামতে শুরু করে, গুছানো কথাগুলো সব এলোমেলো হয়ে যায়। এসব কথা বুক ফুলে বেশ কয়েকবার সে আমাকে বলেছে। আমি তো মাঝে মাঝে ভেবে পাই না, মা আবার ভয়ের সম্পর্ক হলো নাকি? বাবা হলেও তা মেনে নেওয়া যেত, কিন্তু মাকে ভয় পায়, এটা তো অবিশ্বাস্য। বিয়েটা তো হয়ে গিয়েছে, এবার চলো তোমাকে তোমার বাসায় নামিয়ে দিয়ে আসি। কি বলছো কি তুমি এসব জাংকুক? আমি আমার বাবার বাসায় কেন যাব? বিয়ের পর কি কেউ বাবার বাসায় ফিরে যায়? এখন তো আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব, বুঝতে পেরেছো? মাথাটা খারাপ হয়ে গিয়েছে তোমার তে, তুমি আমার সাথে যাবে মানে? মাথা খারাপ হওয়ার কি আছে? বিয়ের পর তো সব মেয়েরা তার স্বামীর সাথে স্বামীর বাড়িতে যায়। এখন তুমি ঠিক করো যে তুমি আমাকে নিয়ে যাবে নাকি আমাকে ডিভোর্স দিয়ে এখানে রেখে যাবে। বিয়ে তো করে ফেলেছো।
উফ, এই হয়েছে এক জ্বালা। এমন জেদি মেয়ের সাথে পেরে ওঠা যা তা কথা নয়। ছোট বাচ্চাদের মতো সবসময় জেদ করে, একটু বোঝার চেষ্টাও করে না। কি যে বিপদে পড়েছি আল্লাহ পাকেই জানে। জাংকুক কথাগুলো খুবই আস্তে আস্তে বলেছে, কিন্তু তে এই কথাগুলো শুনে ফেলেছে। তার রাগ হয়েছে, কিন্তু ভালো লেগেছে এই ভেবে যে জাংকুক তার জেদের কাছে হেরে গিয়েছে। জাংকুক আর কিছু না বলে বাইকের পেছনে তেকে বসিয়ে তাকে বাড়িতে নিয়ে আসে। কত সুন্দর একটা মোমেন্ট। আর দেখো, বিতুরামটা তো একটা কথা বলছে না, মনে হয় টেনশনে সে মরে যাচ্ছে। এই ছেলেটাকে আমি বুঝতেই পারি না। এভাবে যদি আমাদের বিয়েটা না হতো তাহলে দেখতাম মায়ের ভয়ে অন্য কাউকে বিয়ে করে বসে আছে, আর সেটা আমি জানতামও না। আচ্ছা, উনি তো মা, মাকে ভয় পাওয়ার কি আছে? উনি তো বাঘ বা ভাল্লুক নয় যে তাকে খেয়ে ফেলবে। আমি ঠিকই আমার শাশুড়িকে মা বানিয়ে ফেলবো। তখন আমার দুই মায়ের মধ্যে ভালোবাসার প্রতিযোগিতা হবে যে কে আমাকে বেশি ভালোবাসে। আমি জানি আমার শাশুড়ি জিতবে, কেননা রাগী মানুষগুলো ভীষণ রকম ভালোবাসতে জানে। জাংকুকের মুখে আমি বাড়ির সবার কথাই শুনেছি, আর হয়তো আমি অনেক লাকি যে আমি এত সুন্দর একটা পরিবার পাবো। এই যে ম্যাডাম, কে তো ভেবে চলেছ? যাই হোক, তুমি এখানে অপেক্ষা করো, আমি বাড়ির ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। আমি না আসা পর্যন্ত তুমি কিন্তু একদমই বাড়ির ভেতরে যাবে না। বিতুরামটা তো চলে গেল। আমি 15 মিনিট যাবৎ অপেক্ষা করছি, কিন্তু সেই বিতুরামটার তো কোনো দেখাই নেই। এই 15 মিনিট আমার কাছে 15 বছরের মতোই দীর্ঘ মনে হচ্ছে। আমি আস্তে আস্তে বাড়ির ভিতরে প্রবেশ করলাম আর দেখি জাংকুক একপাশে বসে আছে আর কিছু একটা বলার চেষ্টা করছে, কিন্তু মুখ দিয়ে বেরিয়ে হচ্ছে না। হয়তো সে আমার কথাটাই বলার চেষ্টা করছে। বেচারা বিতুরাম একটা। কি ব্যাপার জাংকুক, তুই এখানে আমাকে 10 মিনিট যাবৎ দাঁড় করে রেখেছিস, কি বলবি তাড়াতাড়ি বল, এরকম আমতা আমতা কেন করছিস? আসলে মা, আমি যে কি করে বলি, আসলে ব্যাপারটা আসলে আসলে না করে বললে বল, না বললে আমি এক্ষুনি চলে যাচ্ছি। না না শাশুড়ি মা, আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান এখানে। আপনার ছেলের এখনো সেই সাহস হয়নি যে মুখ ফুটে সে আপনাকে কিছু একটা বলবে। এই মেয়ে, তুমি আবার কে? আর তোমার সাহস তো কম না, তুমি আমার অনুমতি ছাড়াই আমার বাড়ির ভেতরে ঢুকে এসেছো। আর কি বললে তুমি আমাকে? আমি আপনাকে শাশুড়ি মা বলেছি, কারণ আমি হচ্ছি জাংকুকের বউ, তাই সেই হিসেবে আপনি আমার শাশুড়ি মা। কি বললে? জাংকুকের বউ, আমি শাশুড়ি মা? বাহ, দেখছি সবকিছু আগে থেকে ঠিক করে এসেছো। না মা, কিছু ঠিক করা নেই, কিন্তু আমি আপনার ছেলের বউ। আমি মানি না, তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তাতে কি মা, বিয়েটা তো আর মিথ্যে হয়ে যাবে না। জাংকুক, তুই এখানে বসে আছিস কেন? এই মেয়েটা কে আর এসব কি বলছে? তুই যা, এক্ষুনি এই মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে। জাংকুকের হ্যাঁ বা না কিছু বলারই অবস্থা নেই, সে কি করবে নিজে বুঝতে পারছে না। কিন্তু তার বাবা অনেক ভালো মানুষ, সবসময় তার রাগী বউটাকে সামলানোর চেষ্টা করে। তে কিছু না বলে বাড়ির ভেতরে ঢুকে যায় এবং একটা চেয়ার টেনে সেখানে বসে পড়ে। এই মেয়ে, তোমাকে আমি কি বলেছি, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, না হলে কিন্তু।
না হলে কি মা, আমিও হচ্ছি পুলিশ কমিশনারের মেয়ে, দেখি আপনি কেমন করে আমাকে এই বাড়ি থেকে বের করেন। আর আইনত আমি জাংকুকের স্ত্রী, আমাদের এখনো ডিভোর্স হয়নি, তাই আমাকে এই বাড়ি থেকে বের করার অধিকার আপনার নেই মা। জাংকুক তো হাঁ করে তার কথাগুলো শুনছে, তার মার মুখের উপর কিভাবে কথা বলছে। জাংকুকের মা নিজের রাগ সামলাতে না পেরে ওখান থেকে চলে যায়। তার শ্বশুর মশাই ফ্রিজ থেকে মিষ্টি এনে তাকে খাইয়ে দেয়। এই নাও বৌমা, মিষ্টি মুখ করো, তোমার শাশুড়ি তো চলে গেল, তাই তোমার শাশুড়ি হয়ে আমি তোমাকে বরণ করে ঘরে তুললাম। তুমি পারবে তোমার এই রাগী শাশুড়ি মাটাকে সামলাতে। আমি তো ওকে হাজারবার সামলানোর চেষ্টা করেছি, কিন্তু সর্বকালেই ব্যর্থ আমি। চিন্তা করবেন না বাবা, এবার আপনার বৌমা চলে এসেছে, এখন দেখেন আমি কি কি করি, আর আপনি আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তা তো অবশ্যই মা, অনেক দোয়া করি, সুখী হও। তারপর জাংকুকের বাবা ওখান থেকে চলে যায়। এই যে ভিতরাম, তুমি এখনো এখানে বসে আছো কেন? চলো আমাকে তোমার রুমে নিয়ে চলো। রুমে? তুমি আমার রুমে থাকবে? না, আমি তোমার রুমে থাকবো না, আমি আমার শাশুড়ির কোলে গিয়ে ঘুমাবো তোমার মতো। তারপর জাংকুক তেকে তার রুমে নিয়ে যায়। বিকালবেলা তে ফ্রেশ হয়ে তার রুমে বসেছিল, তখনই তার ননদিনী তার কাছে আসে। জাংকুকদের পরিবারটা খুবই ছোট, তার বাবা মা, সে আর তার একটা ছোট্ট বোন নিয়ে তাদের পরিবার। জিমিনা তের কাছে আসে এবং তারা অনেকক্ষণ গল্প করে। রাতের বেলা খাবার টেবিলে সবাই উপস্থিত ছিল, শুধু তার শাশুড়ি মাই ছিল না। তাই সে ভাবলো যে তার শাশুড়ি মার খাবারটা সে রুমে গিয়ে দিয়ে আসবে। যেমন কথা তেমনই কাজ। তার শাশুড়ি মার খাবারটা নিয়ে ওনার রুমে চলে আসে। মা, আমি আপনার জন্য নিজের হাতে রান্না করে নিয়ে এসেছি, আসুন খেয়ে নেবেন, আসুন। আজকের রাতটাই তোমার এই বাড়িতে শেষ রাত। সকাল হলে তুমি নিজে বেরিয়ে যাবে এই বাড়ি থেকে, না হলে তুমি আমার কেরামতি দেখবে। তোমার মতো কত শত মানুষকে যে সোজা করেছি তার কোনো হিসেবে নেই। এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও আর এই বাড়ি থেকে চলে যাও, না হলে কিন্তু তুমি বিপদে পড়বে। আমিও ঠিক এই কথাটাই বলছি মা, এখনো সময় থাকতে নিজেকে সামলে নিন, না হলে বড্ড বিপদ আছে সামনে। আর আপনার দলের সবাই কিন্তু এখন আমার দলে, এই কথাটা মাথায় রাখবেন। আর আমি জাংকুকের স্ত্রী, কেউ আমাকে জাংকুকের থেকে আলাদা করতে পারবে না। তুমি তো দেখছি ভালো কথা শোনার মেয়েই না। যাও এখন আমার রুম থেকে বের হয়ে যাও। আমি তোমার হাতে রান্না করা খাবার খাবো? কখনোই না। আমার জন্য আমার শাশুড়ি মা না খেয়ে থাকবে সেটা আবার হয় নাকি? নতুন বাড়িতে এসে নতুন সম্পর্কের মানুষগুলোকে অভুক্ত রাখবো, সেটা তো আমি কখনোই হতে দিব না। কাঁটা দিয়ে যেমন কাঁটা তুলতে হয়, তেমনি রাগ দিয়ে রাগকে জয় করতে হয়।
এই যে শাশুড়ি মা, আপনার খাবারগুলা আমি টেবিলের উপর রেখে গেলাম, আপনি খাবেন কি খাবেন না তাতে আমার কি? মা, আপনি যে বললেন রাত পোহালে আপনার কেরামতি দেখাবেন, আমাকে বাড়ি ছাড়া করবেন, তাই ভাবলাম কেরামতিটা দেখব, কিন্তু তা মনে হয় না আমার ভাগ্যে আর আছে। আপনি যদি না খেয়ে থাকেন তাহলে তো আপনার মাথা ব্যথা করবে, পেটের ভিতরে ইঁদুরে কিচিরমিচির আওয়াজ করবে, আর তখন তো মাথায় বুদ্ধিও আসবে না। তাই আমার আর আপনার কেরামতিও দেখা হলো না। আপনি বরং ঘুমিয়ে পড়ুন মা, না খেয়ে আর কি কেরামতি দেখাবেন, চিন্তা করবেন না। আমি বাড়ির সবাইকে বলে দিব মা কেরামতি দেখাতো, যদি পেটের ভিতর ইঁদুরগুলো চুপচাপ থাকতো। কেরামতির কথা ভুলে যান মা। জাংকুকের মা তো অবাক চোখে তের দিকে তাকিয়ে আছে, এই মেয়ে এসব কি বলে, তার মাথা ঠিক আছে তো? তে আর কথা না বাড়িয়ে রুম থেকে বের হয়ে যায়, কারণ সে ঠিক জানে তার শাশুড়ি মা খেয়ে নিবে। তে ঘরের বাইরে এসে দেখে জাংকুক চুপচাপ দাঁড়িয়ে আছে। এই যে ভিতরাম, তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে কি করছো? আমাদের মা মেয়ের কথা শোনার চেষ্টা করছিলে? বয়ে গেছে আমার তোমাদের কথা শুনতে। আঙ্কেল ফোন করেছে। আঙ্কেল? কে আঙ্কেল? কে আবার? তোমার বাবা। ও আচ্ছা, তোমার বাবা মা আমার বাবা মা, আর আমার বাবা মা কিনা তোমার আঙ্কেল আন্টি? বাহ, খুবই ভালো। দাও ফোনটা এবার আমার কাছে দাও, অনেক উদ্ধার করেছো, তোমার আঙ্কেলের ফোনটা আমার কাছে এনে। হ্যালো বাবা। হ্যাঁ বলো। হ্যালো তেমা, কেমন আছিস তুই? তুই তো একবারও ফোন দিলি না, তোকে নিয়ে কি খুব অশান্তি হচ্ছে ওখানে? ভালো আছি। আর না বাবা, কোনো অশান্তি হচ্ছে না, এই বাড়ির সবাই খুব ভালো। ও, সেজন্যই বুঝি এখন বাবাকে ভুলে গিয়েছো? না বাবা, আমি কি তোমাকে ভুলতে পারি? তুমি তো জানোই যে আমার শাশুড়ি মা কেমন রাগী মানুষ, এই নিয়ে আর কি ব্যস্ত ছিলাম। আচ্ছা বাবা, তুমি থাকো, আমার অনেক কাজ আছে। ঠিক আছে মা, ভালো থাকিস। এই যে ভিতুরাম, এভাবে হাঁ করে কি দেখছো? মুখের ভিতরে তো মাছি ঢুকে যাবে। দেখছি জেদি মেয়েটা কেমন সংসারটা আগলে নিচ্ছে। ইস, এইটা বুঝি আমার সংসার না, আর ওরা সবাই আমার খুব আপন। তুমি তো জানো আমি এমনই স্বপ্ন দেখতাম, আমি কখনো একাকী থাকবো না, একাকিত্ব আমাকে ছুতেই পারবে না। তুমি পারবে তো তে? না পারলে আর কি, তোমার ঘরে নতুন আরেকটা বউ আসবে আর আমি চলে যাব তোমার থেকে অনেক দূরে। কি যে বলো না তে, তোমার মুখে কিচ্ছু আটকায় না। ঠিকই তো বলেছি, তোমার মা আমাদের বিয়েটা মেনে না নেওয়া পর্যন্ত এই বিয়ের তো কোনো মূল্যই নেই। বাদ দাও এসব কথা। মা খেয়েছে? না খাইনি, তবে চিন্তা করো না, খেয়ে নিবে। আজকে আমার জন্য তোমাদের মা ছেলে সম্পর্কে ফাটল ধরে গেল। আমি যখন তোমাদের সামনে মার মুখের উপর কথা বলি তোমাদের খুব কষ্ট হয়, আমি সেটা জানি, আমারও হয়, কিন্তু আমি কি করব বলো? যদি আমি শক্ত না হই তাহলে যে মা আমাকে তোমার কাছ থেকে আর তোমার পরিবারের কাছ থেকে আলাদা করে দিবে। প্লিজ জাংকুক, তুমি আমাকে ভুল বোঝো না। পাগলি মেয়ে একটা, আমি কেন তোমাকে ভুল বুঝবো? আমি তো সবকিছু জানি, আর আমি তোমার পাশে আছি সব সময়, সবকিছু ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। মা তোমাকে একদিন ঠিকই মেনে নেবে, আর সেদিন তুমি সব থেকে প্রিয় মানুষ থাকবে মার কাছে। সেটাই যেন হয় আমার বিতুরাম।
আমার জন্যই তো তোমার অনেক কষ্ট পোহাতে হচ্ছে, অথচ আমার কিছু করার ক্ষমতা নেই। আমি তো মার মুখের উপর কথাই বলতে পারি না, ভালোভাবে দাঁড়াতেই পারি না আমি মার সামনে। একদমই না, ভালোবাসার কষ্ট না থাকলে প্রাপ্তির মূল্য থাকে না, আর কেউ মনেও রাখে না। বুঝতে পেরেছেন মিস্টার বিতু? বুঝতে পেরেছি। আমি অনেক লাকি যে তোমাকে আমার ওয়াইফ হিসেবে পেয়েছি। হ্যাঁ, সেটা তো পেয়েছো, কিন্তু বিয়ে তো করতে চাচ্ছিলে না, আর এখন বলছো নিজেই খুব লাকি। যাই হোক, তুমি এখানে থাকো, আমি বাবার সাথে একটু গল্প করে আসি। তারপর তে তার শ্বশুর মশাইয়ের রুমে চলে আসে। বাবা আসবো? আরে মা, হ্যাঁ এসো, ভিতরে এসো। কি করছেন বাবা? এই তো তেমন কিছু না, একটু বসে বই পড়ছিলাম। আর তুমি এখনো ঘুমাওনি যে? অনেক রাত হয়ে গেছে তো। এমনি বাবা, ঘুম আসছিল না। আচ্ছা বাবা, আপনাকে একটা প্রশ্ন করি। হ্যাঁ মা, বলো কি বলবে? আপনারা মাকে অনেক ভয় পান তাই না? কি আর বলবো মা, তা তো একটু হয়ই, যা রাগ জিনের সামলানো খুবই কঠিন কাজ। তবে যাই বলেন বাবা, মা কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। ওনার মনটা পুরো শিশুদের মতো। হ্যাঁ, রাগ করে বটে, কিন্তু ওনার হৃদয়ের ভেতরটা পুরোটা ভালোবাসায় ভরা। ভালোবাসাগুলো প্রকাশ করতে পারে না বলেই সবসময় রাগ দেখায়। আর তাছাড়া আপনারাও তো মার আশেপাশে খুব কম সময়েই থাকেন, হয়তো তারও ভালোবাসার প্রয়োজন, তার জন্যই না পাওয়া যন্ত্রণাগুলো এমন রাগ হয়ে থাকে। মা কিন্তু আসলেই মনের দিক থেকে ভীষণ নরম মানুষ। আমরা এতদিনে যে মানুষটার মধ্যে ভালোবাসা খুঁজে পাইনি, আর যে তোমাকে এত অপমান করেছে, তারপরেও তুমি তার হয়ে কথা বলছো। বারে বলবো না, উনি তো হচ্ছে আমার মা আর আমি হচ্ছে ওনার মেয়ে। মা মেয়ের মধ্যে অমিল অশান্তি হয় না বুঝি? পারবে না মা, ওকে মনের মতো করে সাজাতে কেউ পারবে না। তোমরা পাশে থাকলে আমি ঠিকই পারবো। আচ্ছা বাবা, আমি তোমার ছেলেকে এভাবে বিয়ে করেছি, এতে তোমার আমার উপর রাগ হয়নি? না মা, আমার একদমই রাগ হয়নি, বরং আমি খুব খুশি হয়েছি যে আমার ছেলে তোমার মতো একটা মেয়েকে তার জীবনসঙ্গী করেছে। যাও মা, এখন গিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। আমার শ্বশুর মশাইকে শুভরাত্রি বলে নিজের রুমে চলে আসি এবং এসে দেখি আমার ভিতরামটা ঘুমিয়ে পড়েছে। ও আমার জন্য একটু অপেক্ষা করেনি। কি মায়া ভরা চেহারা এই ছেলেটার, ওকে ভালো না বেসে কেউ থাকতেই পারবে না। ঘুমের ঘোরে তো আমার ভিতরামটাকে পুরো বাচ্চাদের মতো লাগছে। ওর পাশে গিয়ে শুয়ে পড়লাম এবং ওর দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি বলতেই পারবো না। পরের দিন সকালবেলা আমার শাশুড়ি মার চিৎকার চেঁচামেচিতে আমার ঘুম ভাঙে এবং ঘড়ির দিকে তাকিয়ে দেখি এখনো 7টাই বাজেনি, অথচ আমার শাশুড়ি এত সকালবেলা চিৎকার চেঁচামেচি কেন করছে?
আমার ভিতুরামটাকে ডেকে তুললাম এবং আমার শাশুড়ি মার কথা বললাম। সে তো অনেক ভয় পেয়ে গিয়েছে যে কেন এত সকালবেলা আমার শাশুড়ি মা এভাবে চিৎকার চেঁচামেচি করছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে চলে আসি। আমার পেছনে পেছনে জাংকুক এসেছে। নিচে এসে দেখি আমার শাশুড়ি মা খুবই ক্ষেপে আছে। দেখে মনে হচ্ছে কোনো কারণে হয়তো ওনার অনেক রাগ হয়েছে। আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে। কোন রাজা বাদশার মেয়ে কে জানে, কত বেলা হয়ে গেছে এখনো ঘুম থেকে ওঠার কোনো নামেই নেই। এতই যখন জমিদারির শখ তাহলে যাক না, বাপের বাড়ি চলে যাক। আমার পরিবারে কেন এসেছে? আমার পরিবারের মাথাটা কেন খাচ্ছে? প্রয়োজন হলে আমি পুলিশের কাছে যাব, আদালতে যাব, তারপরেও এই মেয়েকে আমি এই বাড়ি থেকে বের করেই ছাড়বো। এই যে আমার শাশুড়ি মা, আমি চলে যাব বলে তো আসিনি। আর হ্যাঁ, আমি কোনো রাজা বাদশার মেয়েও না, আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে। মধ্যবিত্ত ঘরে সাধারণ জীবনযাপনে আমি অভ্যস্ত। তাই আপনি যদি আমাকে রাজা বাদশার মেয়ে বানিয়ে ফেলেন তাহলে রাজা বাদশাদের অপমান করা হবে, আর সাথে আমার মধ্যবিত্ত বাবা মাকেও, যাদের শ্রম, ভালোবাসার স্পর্শ আর সারাদিনে ধুলোবালি মাখায় হাতের ছোঁয়ায় আমাকে আজকের এই আমি করে তুলেছে। আমার বাবা মা আমার কাছে রাজা বাদশার থেকেও অনেক উপরে। জানেন তো মা, রাজা বাদশারা আজকে আছে তো কালকে নেই, কিন্তু বাবা মা সন্তানের হৃদয়ের সিংহাসনে যুগ যুগ ধরে থাকবে। আর কোনো ক্ষয় নেই, কোনো ধ্বংস নেই, কোনো প্রতিযোগিতা বা পরাজয়ও নেই। আচ্ছা মা, একবার আপনিও ভেবে দেখুন, আপনিও তো এই বাড়িতে বিয়ে হয়ে বউ হয়ে এসেছিলেন, নিজের সংসার মনে করেছেন। এই বাড়িতে আসার সময় কি একবারও কি ভেবেছিলেন যে এই বাড়িতে আপনার থাকা হবে না কিংবা চলে যাবেন? আইন আদালত আপনার যেখানে খুশি যান, আমি এই বাড়ি থেকে কোথাও যাচ্ছি না। বাবা মা, ভাই বোন, স্বামী সন্তানকে ছেড়ে আপনি আমাকে একদিন নিজের আপন করে নেবেন। দেখেছিস জাংকুক, এই তুই কোন মেয়েকে আমার বাড়িতে নিয়ে এসেছিস? কেমন মুখের উপর কথা বলছে। ভদ্রতা, সভ্যতা, বড়দের সম্মান করা কিছুই শেখায়নি তার বাবা মা। আস্তে আস্তে শিখে নিব। আরেকটা বিষয় কি জানেন মা, আমি ছোটবেলা থেকে বাবা মাকে দেখে বড় হয়েছি। আমার কোনো ভাই বা বোন নেই, আমি একাই। মায়ের আদর বা বাবার ভালোবাসা কোনোটাই কখনো কম পড়েনি। কিন্তু তবু আমার মনে হতো যে কেন আমার ভাই বা বোন নেই, কেন আর বাকি 4-5টা মানুষের মতো আমি সবাইকে নিয়ে হইচই করে থাকতে পারি না। বাবা মাকে প্রশ্ন করতাম যে কেন আমি একা, কিন্তু তাদের কাছে কোনো উত্তর নেই, সেটা আমিও জানতাম। তারপর জাংকুককে পেয়ে জাংকুকের কাছে আপনাদের সবার কথা শুনে আমি ভেবেছিলাম হয়তো সুন্দর একটা পরিবার পাবো, যেখানে আমি সবাইকে নিয়ে থাকবো। আমার এই অপূর্ণতা জায়গাটাকে পূর্ণতা দিতে চেয়েছিলাম। এটাই কি আমার অপরাধ ছিল মা, যে আমি একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখেছিলাম যে সবাইকে নিয়ে থাকবো, সবাইকে ভালোবাসবো, সবার কাছে আমি ভালো হয়ে থাকবো, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি মায়ের ভালোবাসা পাবো। এটাই কি আমার অপরাধ ছিল মা? কথাগুলো শেষ হওয়ার পরেই তে দৌড়ে ওখান থেকে নিজের রুমে চলে আসে এবং হাউমাউ করে কান্না করতে লাগে।
আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যেতে চাই না, খুব ভালোবাসি তোমাদেরকে। তোমরা সেটা কেন বুঝতে পারো না? ভালোবাসা হতে কতটা সময় লাগে, কতদিন লাগে, কতটা আবেগ মায়া লাগে আমি জানি না, কিন্তু তোমাদের সবাইকে ছাড়া আমি ভীষণ একা হয়ে যাব, ভীষণ অসহায় হয়ে যাব। আমি যে তোমাদেরকে কতটা ভালোবাসি সেটা আমি কখনো ব্যাখ্যা দিতে পারবো না, আর কাউকে দেখানোর ক্ষমতাও যে আমার নেই। কেন শাশুড়ি মা, আপনি কেন পারছেন না আমাকে মেনে নিতে? কেন পারছেন না আপনি আমার মা হয়ে উঠতে? কেন পারছেন না আমাকে আপনার মেয়ের চোখে দেখতে? আমি জানি আমি আপনার মুখের উপর কথা বলে ভুল করেছি। আমার বাবা মা সারা জীবন শিখিয়েছে কিভাবে বড়দের সম্মান করতে হয় আর শ্রদ্ধা করতে হয়, অথচ আজকে নিজের প্রয়োজনে আমাকে অভদ্রতার শেষ সীমানায় পৌঁছাতে হচ্ছে। এছাড়া যে আমার আর কোনো উপায় নেই। বৃদ্ধাশ্রমে বয়স্ক বাবা মাকে দেখিয়ে আমার বাবা কেঁদে কেঁদে বলেছিলেন যে বউ পেলে কোনো কোনো সন্তান মা আর বাবাকে কারাগারে পাঠিয়ে দেয়। সেই দিনে আমি শপথ নিয়েছিলাম যে যত যাই কিছু হয়ে যাক না কেন নিজের শ্বশুর শাশুড়িকে কখনো কষ্ট পেতে দিব না। তে বসে বসে অঝরে কান্না করে যাচ্ছে, কিন্তু বাহিরে তার শাশুড়ি এখনো সেই আগের কথাই বলে যাচ্ছে, যা কিছুই হয়ে যাক না কেন এই মেয়েকে তো আমি বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো, মানি না আমি এই বিয়ে। আমার ছেলেটাকে ভোলাবালা পেয়ে তার মাথাটা চিবিয়ে খেয়েছে, ওকে তো আমি দেখিয়ে ছাড়বো। এই বাড়ি থেকে বের না করা পর্যন্ত আমার শান্তি নেই। আমার সংসারে আগুন লাগাতে এসেছে, এটা আমি কখনোই হতে দিব না। জিনু তার নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর তে নিজের চোখের পানিটুকু মুছে নিচে চলে আসে সকালবেলায় নাস্তা রেডি করার জন্য। সকালের খাবার শেষ হওয়ার পর সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। জাংকুকের মাও ড্রয়িং রুমে বসে বসে পেপার পড়ছিল। ওই সময় তাদের বাড়িতে দুইজন মহিলা আসে, মানে প্রতিবেশী। কি গো জাংকুকের মা, এসব আমরা কি শুনছি? তোমার ছেলে নাকি ঘরে নতুন বউ নিয়ে এসেছে? তা কথাটা সত্য নাকি? কি যে দিনকাল এলো কে জানে, বড়দেরকে তো কেউ গণ্যমান্যই করছে না। ছেলে মেয়েরা তো পালিয়ে বিয়ে করছে, নিজের মতো করে বিয়ে করছে, আর কেউ কেউ তো ঘরের ভিতরে বউ নিয়ে আসছে। যা বলেছেন ভাবি, আর শুনলাম মেয়েটা নাকি নিজের ইচ্ছেতে এসেছে। জাংকুকের কি ভোলাবালা চেহারা, ও যে এত বড় একটা কাজ করবে আমরা কখনো ভাবতেও পারিনি। আর মেয়ের বাবা মাই বা কেমন, মেয়েটাকে একা ছেড়ে দিল অন্য একটা ছেলের সাথে। একদম ঠিক বলেছেন ভাবি, আমাদের ঘরেও তো ছেলেমেয়েরা আছে, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে দেখে আমাদের ছেলেমেয়েরা কি শিখবে? আর বলিহারি, মেয়ের বাবা মাই বা কেমন, এমন একটা বড় মেয়েকে ছেড়ে দিয়েছে। আমাদেরও তো ছেলে মেয়ে আছে, কই কখনো কি সাহস করবে এমন কাজ করার? প্রতিবেশীরা তো তের নামে এটা সেটা বলে চলেছে, কিন্তু জিন একটা কথা বলেনি। কিন্তু তে ওখানেই উপস্থিত ছিল। সে একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সব কথাই শুনছে আর মন খারাপ করে দাঁড়িয়ে আছে, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। ওই সময় জাংকুক ওখানে উপস্থিত ছিল আর তের চোখে পানি দেখে তার খুবই খারাপ লাগছে, তাই সে আর নিজেকে সামলাতে পারেনি, তাই ওখানে চলে আসে।
আপনাদের কি কথা বলা শেষ হয়েছে? আপনাদের কথা বলা শেষ হলে আমাদের বাড়ি থেকে আসতে পারেন। জাংকুক তার মাকে কোনো ভয় না করে কথাগুলো বলে চলেছে। শান্ত মানুষগুলো একবার জ্বলে উঠলে আগুন ধরে যায়। আরে বা জাংকুকের মা, তোমার ছেলে তো চলে এসেছে। আচ্ছা বলি, তোমাদের এইসব কাজকর্ম দেখে আমাদের ছেলেমেয়েরা কি শিখবে? কাল যদি আমাদের ছেলেমেয়েরা এমন কাজ করে তাহলে সেটা দায়ভার কে নেবে শুনি? আচ্ছা আন্টি, আমাকে একটা কথা বলেন তো, আপনি কি আপনাদের ছেলে মেয়েকে এমন শিক্ষা দিয়েছেন যে অন্য যা করবে সেটাই করবে? আর হ্যাঁ, মেয়েটা নিজের ইচ্ছেতে এই বাড়িতে আসেনি, ওকে আমি বিয়ে করে নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন আপনারা? তাই আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বউকে অপমান করার আগে 100 বার ভেবে নেবেন। দেখেছো জাংকুকের মা, দেখেছো তোমার ছেলে আমাদের মুখের উপর কথা বলছে, আর তুমি এখনো চুপ করে আছো? নতুন বউ বাড়িতে পা দিতে না দিতেই ছেলের এই অবস্থা। মা, আমি তোমার মুখের উপর আজ পর্যন্ত কোনো কথাই বলিনি, কিন্তু আজকে বলছি, কারণ ওনারা তে আর তের বাবা মাকে নিয়ে আজে বাজে কথা বলছে, আর তুমি চুপ করে বসে আছো। ওনাদের কাজের তো এটা, অন্যের সংসারে দোষগুণ খুঁজে বেড়াবে, নিজের সংসারের খবর নেই, অন্যের সংসার নিয়ে পড়ে আছে। ওনাদের তো কাজকর্ম নেই, তাই সারাদিন অন্যের সংসার নিয়ে গবেষণা করে। দেখো জরিনা আর সখিনার মা, আমার সংসারটা আমাকে বুঝে নিতে দাও। আমি এখনো বেঁচে আছি, সংসার সামলানোর ক্ষমতাটা আমি এখনো হারাইনি। তোমাদের মতো আবার আলাদা সংসার না, ছেলে বা ছেলের বউ আলাদাও থাকে না, তাই নিজের সংসারটা ঠিকমতো গুছিয়ে নিয়েছে তো, নাকি অচল পয়সা হওয়ার আগেই পয়সার জং ধরে গিয়েছে? তা কি মনে করে এসেছিলে তোমরা? তা তো বলনি এখনো, নাকি এসব কথা শোনাতে এসেছিলে? না না, তা কেন আসবো, আমরা তো নতুন বউকে দেখতে এসেছিলাম। ও সেটা বলো। জাংকুক, তোর বউকে বল ফ্রিজ থেকে মিষ্টি বের করে ওনাদেরকে দিতে। তে তার শাশুড়ির কথা মতো মিষ্টি নিয়ে এসে সবার সামনে দেয় এবং সবাইকে সালাম দেয়। বাহ, কি সুন্দর চেহারা, জাংকুকের পছন্দ আছে বলতে হবে। জাংকুকের মা, সত্যি তুমি সুন্দর একটা বৌমা পেয়েছো। আচ্ছা মা, থাকো তাহলে, আমরা এখন আসি। কি মানুষ রে বাবা, একটু আগে আমার 14 গোষ্ঠী উদ্ধার করছিল, আর এখন কি ভালো ভালো কথা বলছে। অবশ্য আমার শাশুড়ি মা যা বাসটাই দিয়েছে না, সবসময় মনে রাখবে, কখনো ভুলবে না। আর মাঝখান থেকে তো আমার দেওয়া মিষ্টিগুলো হাপিস করে চলে গিয়েছে। দেখেছো মা, আমাদের প্রতিবেশীরা কেমন জায়গায় বসে পোল্ট্রি মেরে চলে গেল। এইসব পাবলিকরা এমনই হয়, এদের নিয়ে বেশি চাপ নিতে নেই। এবার কিন্তু তুমি একটা কাজের কাজ করেছো জিন, কিভাবে আমাদের সামনেই আমাদের সম্মান কেড়ে নিচ্ছিল। ও তাই নাকি? তা তোমার ছেলে সম্মানটা কি রেখেছে? আজকে কি ওনাদের কোনো সাহস ছিল আমার বাড়িতে বসে এই কথাগুলো শুনিয়ে যাওয়ার? কাজ নেই তো অন্যের দোষ খোঁজাটাই নেশা, কি আর করবে মা? তুই চুপ থাক, মুখের উপর খুব কথা বলতে শিখে গিয়েছিস তাই না? কে শেখাচ্ছে তোকে এসব কথা আজকাল? নতুন বউ, তা তোরা কি সত্যি সত্যি আমাকে অচল পয়সা ভাবতে শুরু করেছিস নাকি?
কি যে বলছো না তুমি জিন, এটা তোমারই সংসার আর তোমারই থাকবে। একদম আমাকে বোকা বানানোর চেষ্টা করবে না নতুন বউয়ের বাবা, আমি সবকিছু বুঝি। ওই মেয়েটা এই বাড়ি থেকে না যাওয়া পর্যন্ত আমি তোমাদের থেকে আলাদাই থাকবো, আর ততদিন পর্যন্ত আমাদের মধ্যে কোনো সম্পর্কই থাকবে না। আচ্ছা, আমার জন্যই কি এই সংসারে এত অশান্তি, মা আর বাবার মাঝে এত ভুল বোঝাবুঝি, আর জাংকুক তো সবার সামনে আমার জন্য ছোট হয়ে যাচ্ছে। তাহলে কি আমার এই বাড়ি থেকে সত্যিই চলে যাওয়া উচিত? সবার সুন্দর স্বপ্নগুলো দেখতে নেই, কারো কারো সেই স্বপ্ন দেখাটাই অপরাধ। কি করব এবার আমি? চলে যাব জাংকুককে ছেড়ে, আমার স্বপ্নের এই মানুষগুলোকে ছেড়ে, আমার রাগী মা আর শান্ত বাবাকে ছেড়ে চলে যাব? ভাবতে আমার কষ্ট হচ্ছে। আচ্ছা, ভালোবাসা কেন এমন হয়? কষ্ট, যন্ত্রণা, বেদনার আঘাতে মানুষকে ক্ষত বিক্ষত করে দেয়। তে তার চোখের পানিটুকু মুছে রুমে চলে আসে। তার পিছনে পিছনে জাংকুকও আসে। কি ব্যাপার ম্যাডাম, এত কি ভাবা হচ্ছে শুনি? আচ্ছা জাংকুক, আমি চলে গেলেই তোমরা আগের মতো আবার ভালো থাকবে তাই না? মাত্র দুদিন হয়েছে আমি এখানে এসেছি, অথচ দেখো অশান্তি কোলাহল আমার পিছুই ছাড়ছে না। আমি চলে গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে তাই না? ধুর পাগলি, কি যে বলো না, সমস্যা থেকে পালালেই কি সমস্যা দূর হয়ে যাবে? সমস্যার সাথে মোকাবেলা করতে হয়, সব ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরো। আর হ্যাঁ, তোমার ছোট ননদটা কিন্তু বিয়েটা প্রায় পাকা, সবটা কিন্তু তোমাকেই সামলাতে হবে, বুঝতে পেরেছো? কি বলছো কি, আমি এসব পারবো নাকি? আমি তো এখনো ছোট বাচ্চাদের মতো। কেন পারবে না? ছোট বাচ্চাদের মতো মানে বিয়ে করে ফেলেছো ম্যাডাম, আর কিছুদিন পর বাচ্চার মাও হয়ে যাবে। বাচ্চার মা আর আমি? আমাকে তো হাসালে তুমি। তুমি যে ভিতুরাম, আমি বাচ্চার মা কবে হব আল্লাহ পাকেই জানে। মানে কি বলতে চাচ্ছ তুমি? আমি কি তোমাকে আমার বাচ্চার মা বানাতে পারবো না? আমার তো মনে হচ্ছে না। তুমি যে ভীতু, তার উপর তুমি আমার কাছে আসতে চাও না, তাহলে আমি তোমার বাচ্চার মাটা হব কি করে? এই ব্যাপার ঠিক আছে, একদিন তোমার কাছে এসে দেখিয়ে দিব যে বাচ্চার মা কি করে হতে হয়।